আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা। কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা। রোজা জিয়ারত করতে যেই জন যাইবে মদিনা, শাফাআত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা। রোজা জিয়ারত করতে যেই জন যাইবে মদিনা, শাফাআত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা। তাই তো আশিক, তাই তো আশিক তৌফিক হলে দেরি আর করে না, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা। কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা। শাক্কা কি মারসরা জমনিরা কোরআনে ঘোষণা, আকাশের চান ডাক দে নবী জমিনে আসোনা। শাক্কা কি মারসরা জমনিরা কোরআনে ঘোষণা, আসমানের চান ডাক দে নবী জমিনে আসোনা। নবীর ডাকে, নবীর ডাকে আসমানের চান টুকরো হই দুই ফানা, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা। কোরআনে এথ নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা। খাইবর শান্তি আলীর কুলে নবী সৈয়াদেনা, আসরের নামাজ কাজা হয়ে যায় নবীকে জাগাই না। খাইবর শান্তি আলীর কুলে নবী সৈয়াদেনা, আসরের নামাজ কাজা হয়ে যায় নবীকে জাগাই না। ও ডুবান্ত সূর্য, ও ডুবান্ত সূর্য ডাক দেন নবী আলী নামাজ পড়ে না, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা। কোরআনে এথ নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।